তো বন্ধুরা এখন কিন্তু আমরা ফাইনালি ভিতরে প্রবেশ করব, আর চলো ভিতরে যাওয়া যাক, ঠিক আছে। তো ওই দেখতে পাচ্ছ ওইখানে লেখা আছে এন্ট্রি, আর সামনে কিন্তু অনেক ব্লগার, ঠিক আছে। ভাই সামনে কিন্তু পুরো ভিড়, যাওয়ার কোনো উপায় নেই কিন্তু ভিতরে, ভিতরে পুরো পুরো একদম জাম। চলো যাওয়ার চেষ্টা করি ভেতরে। দেখো গাইস উপরে কিন্তু কাঁচ দিয়েছে, কাঁচের কোনো ব্যাপার আছে।
কি হবে বলতে পারছি না।
চলো যাওয়া যাক, আস্তে আস্তে ঢোকাচ্ছে ভাই, এখানেও গেট। চলো যাওয়া যাক বন্ধুরা, আমরা
স্যার হাত দিবে না, হাত দিবে না, হাত দেবে না।
হাত দেবো না। তো এই দেখতে পাচ্ছ পুরো একদম সুন্দর কাঁচ দিয়ে, কাঁচ দিয়ে পুরো তৈরি।
স্যার হাত দিবে না।
এই দেখো কিন্তু আমাদের প্রভুর রামের, প্রভু রামের কিন্তু মূর্তি এখানটা রয়েছে, আর এখানটা পুরো কাঁচ। আর দেখতে পাচ্ছ উপরটা কিন্তু পুরো কাঁচ দিয়ে, পুরো দেখো ওই যে পুরো কাঁচ, ব্লু কালারের কাঁচ দিয়ে জাস্ট কিন্তু ওয়াও লাগছে, দেখো পুরো ওয়াও লাগছে। আর দেখো, চলো এই সাইডটা দেখাই। এই দেখো এইটা কিসের মূর্তি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এইদিকে দেখো কিন্তু উপর দেখো কিন্তু পুরো কাঁচ দিয়ে ডিজাইন করে বানানো। বাইরে বাইরে দাঁড়িয়ে।